আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা খাস পর্দা বা সুন্নতি পর্দা করতে চান তাদের জন্য পারফেক্ট একটা বোরকা আজকে আমি আপনাদেরকে দেখাবো। বোরকার নাম হচ্ছে মুসলিমা সেট। অনেক ভাইরা রয়েছেন বাইরে থাকেন দেশের, আপনার প্রিয়জনদের জন্য বোরকা দিতে চান বা গিফট করতে চান সুন্নতি পর্দার বোরকা, তাদের জন্য আজকের এই বোরকাটি খুব সুন্দর একটা বোরকা হবে। এই বোরকার যে হুডি হিজাব রয়েছে এটা বিগ সাইজের একটা হুডি হিজাব, আর অন্য কোনো সুন্নতি পর্দায় এত বড় হুডি হিজাব নেই। আর আমাদের কাছে বোরকা অর্ডার করতে আপনাদেরকে একটা টাকাও অগ্রিম দিতে হবে না, পুরো টাকাটাই আপনারা বোরকা রিসিভ করার পরে দিতে পারবেন। বোরকা যখন রিসিভ করবেন, আচ্ছা অর্ডার করার প্রসেসটা একটু এর আগে জানিয়ে দিই, সেটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা আপনাদের আপনারা আমাদের কাছে অর্ডার করবেন। সেক্ষেত্রে আপনারা বোরকার নাম বলতে পারেন অথবা বোরকা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার কনফার্ম করলে আমরা আপনার ঠিকানায় বোরকা পাঠিয়ে দিব। রিসিভ করার সময় যে যে জিনিসগুলো আপনারা অবশ্যই চেক করে নেবেন সেটা হচ্ছে বোরকার সেলাই ঠিক আছে কিনা, ফিনিশিং ভালো কিনা, এবং বোরকার কাপড়টা যেমনটা বলেছি তেমন পেয়েছেন কিনা, এবং বোরকা যেমন দেখিয়েছি ভিডিওতে সেম টু সেম বোরকা আপনাদেরকে দিয়েছি কিনা, এই জিনিসগুলো চেক করে অবশ্যই চেক করে তারপরে আপনারা বোরকাটা রিসিভ করবেন। এই বোরকা অর্ডার করলে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে বোরকাটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বোরকার প্রাইস থাকবে অফার প্রাইসে, ভিডিও শেষে আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব, এবং বোরকার সাথে এক সেট হাত ও পামোজা আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবার চলুন বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। এটা হচ্ছে মান মুসলিমা সেটের মূল ইনার। ইনারটির সামনে এবং পিছনে কুচির কাজ করা হয়েছে, খুবই ঘন কোয়ান্টিটিতে একটা কুচির কাজ করা হয়েছে, যেটা আউটলুকটা অসাধারণ দিচ্ছে। বোরকার সামনে জিপার পেয়ে যাবেন, হাতা হবে ইলাস্টিক হাতা বা স্মোকি হাতা, এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিকের কাজ করা হয়েছে দেখুন, এবং খুব টাইট, এটা খুবই মজবুত একটা ইলাস্টিক দেওয়া হয়েছে। এটা শক্তভাবে আপনার হাতকে আটকে ধরবে, আপনি হাত নড়াচড়া করলে হাতার নিচে নেমে আসার কোনো সুযোগ নেই। বডি সাইজ ফ্রি থাকবে, যে কেউ পরতে পারবেন অনায়াসে। আমরা ফ্রি সাইজ দিয়েছি বডিতে, এবং ইনারে আপনারা পকেট পেয়ে যাবেন, এই যে দেখুন পকেট। এবং এখানে একটা ডিফারেন্ট একটা বিষয় হচ্ছে যে এই পকেটে কিন্তু আপনারা চেন পেয়ে যাবেন বা জিপার পেয়ে যাবেন। এটার কারণে আপনারা লাইট ওয়েটের আপনাদের মূল্যবান যে কোনো কিছু খুব নিরাপত্তার সাথে কিন্তু সিকিউরিটির সাথে আপনারা ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ। ঘের অনেক চওড়া থাকবে, যার কারণে আপনাদের হাঁটা চলাচল করতে কোনো ধরনের কোনো সমস্যা ফেস করতে হবে না, এবং পাশাপাশি পর্দাটাও মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন একদম সেম টু সেম কাপড় আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে আমাদের কাছে চারটি, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মুসলিমা সেটের সবথেকে আকর্ষণীয় পার্ট যেটা, সেটা হচ্ছে এটার এই হুডি হিজাবটা। এটা এতটাই লং যে আর অন্য কোনো বোরকাতে এত লং সাইজের হুডি হিজাব নেই। ডাবল পার্টের এই হুডি হিজাবটি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটার সামনে হাতার কাছে দুই পাশেই কিন্তু সুইংলেস করা হয়েছে। সুইংলেস করার কারণে আপনি হাতটা খুব ইজিলি মুভ করতে পারবেন। পিছনের যে লেয়ারটা দেওয়া হয়েছে এটা অনেক বিগ সাইজের একটা লেয়ার, এটা হুডিও বলতে পারেন আপনারা, বিশাল সাইজের একটা লেয়ার পিছনে দেওয়া হয়েছে। আপনি যখন পরবেন এটা পিছনে ঝুলে থাকবে, আপনার বোরকার আউটলুকটা একদম পুরোপুরি চেঞ্জ করে দিবে, লুকটা এত অসাধারণ লাগবে ইনশাল্লাহ। আর পর্দা কাপ তো পারফেক্টলি মেনটেন হবেই, কারণ আমরা বোরকাগুলো মেইনলি পর্দাকে উদ্দেশ্য করে আমরা বোরকাগুলো তৈরি করি। এর পাশাপাশি যতটুকু ভালো মানের আউটলুক দেওয়া যায়, একটা এলিগেন্ট একটা ভাইব দেওয়া যায়, আমরা সেটা চেষ্টা করি। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় পাবেন, যেমন দেখছেন তেমন কাপড়ই পাবেন ইনশাআল্লাহ। এবং বোরকার লং যেটা পাবেন চারটা, সেটা হচ্ছে কি পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং পাবেন। অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটাই বোরকা রিসিভ করার পর আপনারা ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। যা যা বোরকাতে দেখাচ্ছি প্রত্যেকটা জিনিস আপনারা বোরকা নেওয়ার সময় চেক করে নেবেন। যদি কোনো ধরনের কোনো কিছুতে আপনারা ভিডিওর সাথে মিল না পান, আমাদের কথার সাথে বাস্তবে মিল না পান, সাথে সাথে বোরকা রিটার্ন করে দিতে পারবেন, একটা টাকাও দিতে হবে না। ডাবল পার্টের এই নোজ নিকাবটি মুসলিমা সেটের সাথে থাকবে ইনশাআল্লাহ। এটা ডাবল পার্ট হওয়াতে পর্দাটা খুব পারফেক্টলি মেনটেন হবে, বাইরে থেকে দেখার কোনো সুযোগ থাকবে না। তিন পার্টের এই পুরো মুসলিমা সেটটি আপনারা অফার প্রাইসে পাবেন, সেটা হচ্ছে ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকায় এই সেটটি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এটার সাথে ডেলিভারি চার্জ কোনো অ্যাড হবে না। ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যে কোনো জায়গা থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফ্রি হোম ডেলিভারিতে এই বোরকাটি কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, বোরকা অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। এই সব কিছুই আপনারা পাবেন মাত্র ছাব্বিশশো টাকায়। তো এই হচ্ছে মুসলিমা সেটের আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এতে করে আমাদের বোরকার আপডেট যে ভিডিওগুলো রয়েছে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ।